হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভীষণ ভালো আছি। আর বন্ধুরা, এই হচ্ছে গিয়ে আজকের পয়লা বৈশাখের শপিং। বেশি করিনি, খুবই অল্প শপিং, তাও ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো তাহলে দেখতে থাকো। আর প্রথমে এই দেখাচ্ছি হচ্ছে মামার একটা শর্ট একটা জামা, আর গেঞ্জি কাপড়ে খুব ভালো। আর দেখো এগুলো পরে কিন্তু ভীষণ আরাম হয়। এই দেখো এরকম, এটা হচ্ছে চেরি কালারের বন্ধুরা। এই গেল। তারপরে চলো এবার দেখাচ্ছি এই একটা একটু পার্সোনাল জিনিস। আর এই হচ্ছে গিয়ে মাম্মার একটা প্যান্ট, মাম্মার পাপার প্যান্ট দেখো, আর ওই বাড়িতে পরার জন্য। বন্ধুরা এইদিকে দেখতে পাচ্ছ একটা লেগিংসও কিনেছি, আর ভালো কোয়ালিটির লেগিংস এটা বন্ধুরা। পিঙ্ক কালারটাও দেখো, পিঙ্ক কালার ভীষণ সুন্দর, আমার ফেভারিট কালার পিঙ্ক। আর এই দিকে দেখাচ্ছি হচ্ছে আমার নাইটি, চলো বেরো হচ্ছে না দেখো। এই হচ্ছে তিনটে নাইটি কিনেছি বন্ধুরা। এই প্রথমে একটা যাচ্ছে দুধে আলতা কালার, এখন মনে হচ্ছে যে এটা ওই মেরুন কালারের মতনই দেখাচ্ছে না বলো। এটা কিন্তু বন্ধুরা দুধে আলতা কালারের, দেখো ভীষণ সুন্দর। এটা একটু হাতাওয়ালা, আর দুটো আছে ওগুলো হচ্ছে হাতা কাটা। চলো পরেগুলো দেখায়। আর এই হচ্ছে একটা বেগুনি কালারের, সচরাচর পিঙ্ক কালার, লাল কালার এইসব মানে অন্য হলুদ এগুলো পরি আমি, কিন্তু এই কালারটা খুব কম পরি। আর দেখতেও দেখো ভীষণ ভালো লাগছে দেখতে, শাইন করছে। তো এই দেখো হাতা কাটা এটা, তাই ভাবলাম যে এটাই নিই। আর একটা নিয়েছি, চলো দেখাই সেটাও। এটা পিঙ্ক কালারে যাচ্ছে দেখো, দেখতে সুন্দর তো, তাই জন্য ভাবলাম যে না এটাও নিই। দেখো এটাও হাতা কাটা কিন্তু। এই হচ্ছে আমার পয়লা বৈশাখের ড্রেস। আর এই হচ্ছে গিয়ে মাম্মার, এই হচ্ছে মাম্মার ড্রেস, যেটা মাম্মা আর মাম্মার পাপা গিয়ে কিনে নিয়ে এসেছিলো। আর ড্রেসটার অনেকটাই দাম বন্ধুরা, দেখো 850 টাকা একটা টেপ জামা, দেখো কিন্তু ভীষণ প্রিটি দেখতে। হোয়াইটের মধ্যে দেখো মানে সব কালার ওই আর্ট করা, নানান রকমের কালার করা, দেখতে ভীষণ সুন্দর লাগছে। আর মাম্মা এটাই নাকি পছন্দ করেছে, এটাই নেবে, এটা ছাড়া অন্য ড্রেসই নেবে না।
বন্ধুরা, এদিকে দেখতে পাচ্ছ অফিস থেকে দুটো গেঞ্জি নিয়ে এসেছি, ওই স্যান্ডো গেঞ্জি মাম্মার পরার, আর এখন পরার না বন্ধুরা, এখন আছে। আর এগুলো আমি একটু ঘরে রাখতে ভালোবাসি, তো ওই স্যান্ডো গেঞ্জি বলো, তার শর্ট প্যান্টগুলো বলো, একটু বেশি রাখতে ভালোবাসি। আর দেখো খুব আরাম হয় এগুলো পরে, একটু দাম যদিও বেশি। আর এই ওয়াটার বোতলটা না বন্ধুরা ওর কাকাই গিফট করেছে, কারণ ড্রেস দেয়নি। আর ও যেটা খায় মাম্মা, সেই বোতলটা না মাথাটা ভেঙে গেছে, তাই জন্য এটা দিয়ে দিয়েছে। আর এই দিকে হচ্ছে আমার গোপাল সোনার ড্রেস, দেখো ভীষণ সুন্দর। আর এটা কিন্তু বেলভেটে কোনো অকেশনে পরার জন্য, আর অর্ডার করে বানানো। আর আরেকটা জিনিস দেখাচ্ছি, মুকুটটা না এত সুন্দর, ভীষণ সুন্দর মুকুটটাই দেখো। আর বন্ধুরা খুবই ছোট ভিডিও, তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.